হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটিভাবে ভালোই আছি। অত একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, কারণ বিশালগড়ে একটা নতুন বাপ্পিরাজ ফার্নিচারে খোলা হয়েছে, উদ্বোধন হয়ে গেছে, গত দুদিন হয়ে গেছে। তো সেটা দেখানোর জন্যই তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসা আমার। আর কিছুদিন ধরে ব্যস্ততা ছিলাম ব্যস্ত ছিলাম, তাই ভিডিও নিয়ে আসতেও পারছিলাম না। তো এই দেখো, যেদিন উদ্বোধন হয়েছিল সন্ধ্যায়, সেদিন আমি দুপুরবেলা গিয়েছিলাম। তো প্রস্তুতির কাজ চলছে চোরাদমে। তো যারা তোমরা ফার্নিচার প্রেমী, ফার্নিচার কিনতে পছন্দ করো, কিন্তু সময়ের জন্য অনেক আগরতলা বা অন্য কোথাও গিয়ে কিনতে পারছো না, তো তোমাদের জন্য দারুণ একটা সুযোগ এসে গেছে। কারণ তোমাদের নিকটবর্তী স্থান অর্থাৎ ঘরের সঙ্গেই চলে এসেছে আমাদের বাপ্পিরাজ ফার্নিচার, তোমাদের জন্য সুযোগ, সুবর্ণ সুযোগ করে দিয়েছে। এই দেখো, বিভিন্ন রকমের ফার্নিচারও এখানে রয়ে গেছে। তো তোমাদেরকে বন্ধুরা বলে দিচ্ছি কোথায়, আমাদের নিয়ার মোটর স্ট্যান্ডের উল্টো দিকে, প্লাস সৎসঙ্গ আশ্রম, নিয়ার সৎসঙ্গ আশ্রম এবং এভারগ্রিন ইনস্টিটিউট বিদ্যালয়ের পাশেই রয়েছে আমাদের নতুন বাপ্পিরাজ ফার্নিচার। তো তোমরা সবাই চলে আসতে পারো এবং তোমরা তোমাদের মনের মতো ফার্নিচার কিনে তোমাদের ঘরকে সাজাতে পারো। সুবর্ণ সুযোগ করে দিয়েছে তোমাদেরকে বাপ্পিরাজ ফার্নিচার। সঙ্গে আমাদের বিশালগড় কেউ একটা মানে বিশালগড়কেও একটা সুন্দর উপহার দিয়েছে, যে আমরা যারা মানে জিনিস কিনতে ইচ্ছুক কিন্তু সময়ের অভাবে দূরে গিয়ে বা দূরবর্তী স্থানের জন্য আমরা যেতে পারছি না, তাদের জন্য সুবর্ণ সুযোগ বাপ্পিরাজ ফার্নিচার নিয়ে এসেছে আমাদের জন্য। তো সবাই ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ওকে বন্ধুরা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।